In six hundred meters, turn left. Turn left.
সামনে বামে।
Continue for two kilometers.
Ticket লে না, সিগারেট লে না।
সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এ মন পিঞ্জরে দেখায় আমার মনের ভিতরে, পয়সা যাইলাম এই সাগরের ভিড়ে।
আমার সাথে কন্ট্যাক্ট করতেছে না, আমার কষ্ট হয়। তুমি পারো এই কষ্ট থেকে আমাকে বের করতে।
তার মানে কি? তার মানে কি ভাইয়ার অবমুক্ত মানে ভাইয়ার হয়ে প্রশ্রয় দেই রং নাম্বার ডায়াল করতে, তা আমার দ্বারা কোনোভাবে সম্ভব না।
দূর বোকা, তুমি বুঝো না। তুমি কি তোমার ভাইয়ের যোগ্য নাকি যে তুমি ওই
কাটু, ঠিক হয়েছে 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 হয়েছে।
এই আমার হাত ছাড়তো, কেউ দেখে ফেললে পরে আমার বাস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তারপর তুমি বলবো এই তোর হাত ধরলে কি ক্ষতি হবে, এটুকু বলবো। হ্যাঁ পারলে বল।
যা চলে।
ও এই কথা, আচ্ছা ঠিক আছে বলবো, সমস্যা নেই। এই তোমার হাত ছাড়তো, কেউ দেখে ফেললে পরে আমার উপর বাস দেবে।
এই তোর আবার ক্ষতি কি রে? একটুখানি বাচ্চা পোলা হাত ধরলে মনে হয় যা চলে যাবে।
তুই ভালো করেই জানো আমি বাচ্চা না, একের সাথে একের
কাটি কাটি
আর।
কাটি বাবা কাটি।
আপনাকে যেভাবে পাবো আমি এখানে
আরেকবার আরেকবার
Five four three two one zero zero action.
ভাই, আপনাকে যেভাবে পাবো আমি এখানে কল্পনা করতে পারিনি। চলেন ভাই, আজকে কিছু খাওয়াতে চাই আপনাকে, চলেন কিছু।
এখান থেকে যাও। আজকে আপনারা আমার অতিথি হবেন, মানে আমি আপনাদের কিছু আপ্যায়ন করতে চাই, এটুকু।
আজকে আপনি আজকে আপনি আমার অতিথি হবেন।
Five four three two one zero zero action.
আজকে আপনারা, হ্যাঁ
আপনারা বলবেন এখন? আচ্ছা, আজকে আপনারা আমার অতিথি হবেন, আমি কিছু আপ্যায়ন করতে চাই।
প্লিজ এই সুযোগ থেকে আমাকে বঞ্চিত করবেন প্লিজটা বলবেন,
এই সুযোগ থেকে আমাকে বঞ্চিত, হ্যাঁ প্লিজ ভাই, এই সুযোগ থেকে আমাকে, প্লিজ ভাই, এই সুযোগ থেকে আমাকে বঞ্চিত করবেন না।
টান দিবেন না। আরে আজকে তো আমরা সবাই সবার অতিথি।
আরে আজকে তো আমরা সবাই সবার অতিথি।
অতঃপর অতিথি।
কি ফোন চলতেছে?
কেডা?
আলামিন না,
হ্যাঁ,
আলামিন জারগা
ওর ফোন দরকার নেই আমার, ওর ফোনও দরকার নেই।
তোমার মাছ যাবা।
এটা হলো আফতাবনগর, ওইখানে শুটিং করতে লোকজন আসে। এখন দেখছেন নায়িকা হিরো সব।
এটা আমার চাষি দেখাইবা।
এই হলো কাহিনী, এই এটা আফতাবনগরের সব। এই এই।
তার আমাকে বুঝাতে আসিস না। আমার মেয়েকে আজকে হাসতে দেখেছি, আমি তো আর এই হাসি ম্লান হতে দিতে পারি না। আমি চাই আমার মেয়ের মুখে হাসি ফুটে থাকুক।
চলবে?
হ্যাঁ, রাখ রাখ এক সেকেন্ড।
ওকে, হ্যাঁ, তুমি একটু বামে যাও হালকা। হ্যাঁ স্যার, একটু সামনে যান। হ্যাঁ স্যার, একটু প্রেফারেন্স দেন আমার দিকে।
এই সাউন্ডটা দিয়ে তারপর নিয়ে যাবো।
Alright, alright.
শুরু শুরু খালি শুরু।
Two one zero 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 action.
মেয়ের মুখের হাসির জন্য সব বাবারাই ভুল করে থাকে। আমি ভুল করলে ক্ষতি কি? আমি ভুল করবই। এই ভুলের জন্য যদি আমার ফাঁসি হয়, ফাঁসি হবে। তুই যা, আমার জন্য খাবার রেডি কর, আজকে আমি অনেক খাবো। তুই কিন্তু আমাকে বারণ করতে পারবি না।
আচ্ছা বাবা, তোমার জন্য আমি আজকে এতগুলো খাবার রেডি করবো। এখন চলো ডাইনিং এ চলো।
চল চল।
Cut, হ্যাঁ। ফাইভ ফোর থ্রি টু, আর একটু ডান আসো তো অ্যাকচুয়ালি। One zero action.
বাবা, এইসব তুমি কি বলছো? আমরা দুজন ভালো বন্ধু, একসাথে কাজ করি, এর বাইরে কোনো কিছুই না।
এর বেশি কিছু না হলেও কেউ কাউকে দায়িত্ব নিয়ে বাসায় পৌঁছে দেয় না। তাছাড়া এর বেশি যদি কিছু না, এর বেশি কিছু না হয় মানলাম, কিন্তু এর বেশি কিছু হলে ক্ষতি কি বাবা? যা হবার নয়, যা হবার নয়, মিথ্যে তার আশা করার কোনো মানে নেই।
বাবা, যা হবার নয় তা নিয়ে মিথ্যা আশা নিয়ে কোনো মানে হয় না।
আরেকবার, হ্যাঁ,
Five
বাবা, যা হবার নয় সেটা নিয়ে মিথ্যা আশার কোনো মানে হয় না।
মানে আছে কি নেই সেটা তুই আমাকে বুঝিয়ে আসিস না। আমার মেয়ের মুখে আজকে হাসি দেখছি, এই হাসি আমি কখনো ম্লান হতে দিব না। আমি এই হাসিটা সবসময় ধরে রাখতে চাই। তুমি বুকে বুকে আসো, লাভ লাভ শেষ। হ্যাঁ,
এই মিথ্যে আশা কিন্তু ক্লিয়ার না, মিথ্যে আশা করার।
হুম, ঠিক আছে, ঠিক আছে, অ্যাকশন।
বাবা, খুব বাড়াবাড়ি হচ্ছে কিন্তু।
ঠিক আছে, আমি আর বাড়াবাড়ি করবো না। ওই ছেলের ঠিকানা তোর কাছে চাইবো না। একটা কথা মনে রাখিস, আমি সিএনজি ড্রাইভার ছিলাম, এই শহরের অলিগলি সব কিছু আমার চেনা জানা আছে। ওই ছেলের বাসা খুঁজে পেতে আমার খুব বেশি সময় লাগবে না। তুমি কিন্তু ভুল করছো বাবা।
বাবা, তুমি কিন্তু ভুল করছো।
মেয়ের মুখ মেয়ের মুখের হাসির জন্য সব বাবারে ভুল করতে পারে। আমি আমি ভুল করলে ক্ষতি কি? এই ভুলটা আমি বারবারই করতে চাই, তাতে যদি আমার ফাঁসি হবে। যা, তুই এখন ফ্রেশ হয়ে নে, রেডি হয়ে নে। কতদিন পরে তোর হাসি মুখটা দেখলাম, এই হাসি মুখ দেখে আমি আজকে অনেক বেশি ভাত খাবো, তুই কিন্তু মানা করতে পারবি না।
আচ্ছা বাবা, তোমার জন্য আমি আজকে এতগুলো খাবার রেডি করবো, সব তুমি খাবে। চলো।
কাট।
বাবা তুমি এসব কি বলছো? আমরা একসাথে কাজ করি, ভালো বন্ধু, এর থেকে।
আরেকবার দাও। Five four three two one zero action.
বাবা তুমি এসব কি বলছো? আমরা একসাথে কাজ করি, ভালো বন্ধু, এর থেকে বেশি কিছু নয়। এর থেকে বেশি কিছু হলে ক্ষতি কি?
এর চেয়ে বেশি কিছু হলে ক্ষতি কি?
আচ্ছা ভাইয়া, এর এর থেকে বেশি এর
আচ্ছা ধরলাম
Roll action.
এর চেয়ে বেশি কিছু না হলে কেউ কাউকে দায়িত্ব নিয়ে বাসায় পৌঁছে দেয় না। আচ্ছা ধরলাম এর চেয়ে বেশি কিছু না, আর যদি এর চেয়ে বেশি কিছু হয়েই থাকে তাহলে ক্ষতি কি?
বাবা যা হবার নয় তার তা নিয়ে মিথ্যে আশা করার কোনো মানে নেই। মানে আছে কি নেই সে আমাকে বোঝাতে আসিস না।
মানে আছে কি নেই সে আমাকে বুঝাতে আসিস না। আমি আজকে আমার মেয়েকে হাসতে দেখেছি, এই হাসি তো আমি ম্লান হতে দিতে পারি না। আমি চাই আমার মেয়ের হাসি সব সময় ফুটে থাকুক।
বাস। তারপরে মেয়েটা বলছে বাবা খুব তাড়াতাড়ি।
হ্যাঁ চলো, ঠিক আছে, আমি আর বাড়াবাড়ি করব না, আর তোর কাছে ওই ছেলেটার ঠিকানাও চাইবো না। কিন্তু তুই মনে রাখিস, এই শহরে আমি সিএনজি ড্রাইভার। আমি এই শহরের সব রাখিস, এই শহরে আমি সিএনজি ড্রাইভার ছিলাম।
এখানটা দেন ভাই, তুই মনে রাখিস,
প্রতিটা অলি গলি আমার চেনা জানা। আমি ঠিক ঠিক ছেলেটার ঠিকানা খুঁজে বের করব।
তুমি কিন্তু ভুল করছো বাবা,
হুম।
Zero action.
তুমি কিন্তু ভুল করছো বাবা।
মেয়ের মুখের হাসির জন্য সব বাবারাই ভুল করতে পারে, আমি না হয় ভুল করলাম। মেয়ের হাসির জন্য যদি আমার ফাঁসি হয় হবে, তারপরেও আমি কি জানেন এটা তোর দিছিল।
অ্যাকশন।
তোমাকে লাগে আমার একটা জরুরি কথা আছে, এই জন্য ডাকতেছি।
জরুরি কথা? তো কি জরুরি কথা ক?
আমি আর এক লগে থাকতে পারবো না, আমি আলাদা হয়ে যাবো।
কি কস তুই আলাদা হয়ে যাবি মানে? বুঝতেছি না তুই কি কস, একটু ক্লিয়ার করে বল।
মানে তোমার দল তোমাকে ডিসিশন দিলেই যে তুমি তোমার বাসায় বেবিকে দিবে না? আমি না তোমাকে খুব ভুল করেছি, তোমাকে কখনো ভালোই বাসিনি, তোমার সাথে কথা বলতে আমার ঘৃণা হচ্ছে, তুমি আর কখনো আমার সামনে আসবে না।
এই, এই, তুই বোঝার চেষ্টা করো বর্ষা, তুই বোঝার চেষ্টা করো প্লিজ। আমি তোমাকে ভালোবাসি, আমার দলকেও ভালোবাসি, তোমাকেও লাগে, তোমার দলকেও লাগে, কাউকে ছাড়তে পারবো না, এটা বোঝার চেষ্টা করো প্লিজ।
Rolling, three two one zero and action.
মানে তোমার দল তোমাকে ডিসিশন দেবে যে তোমার বাচ্চাকে তুমি স্বীকৃতি দেবে কি দেবে না? আমি মাত্র তোমাকে চিনতে ভুল করেছি। তুমি আমাকে কখনো ভালোই বাসোনি। তোমার সাথে কথা বলতে আমার ঘৃণা হচ্ছে। তুমি আর কখনো আমার সামনে আসবে না।
একটু বোঝার চেষ্টা করো বর্ষা, তুমি বোঝার চেষ্টা করো প্লিজ। বর্ষা, আমি তোমাকেও ভালোবাসি, আমার দলকেও ভালোবাসি, তোমাকেও লাগবে দলকেও লাগবে, আমি কাউকে ছাড়া থাকতে পারবো না, প্লিজ একটু বোঝার চেষ্টা করো।
এই ডাক দাও রে, কি বুঝাইলো তাহলে তোমারে? তোমার
ভাই আপনি ওভারলে ভাই আইছেন, একটু ওদিকে মারেন।
আমি পিছলা পড়বো। হ্যাঁ সব ভাই রাস্তাঘাট দেখোস না,
উঠে কারে বা উঠে উঠে তুমি না উঠলে তো আমি তোমার এমনি কুলো লয়ে উঠে যেতাম পারি।
এটা যখন শরীরে লাগবে, লাগার পরে
ধামকে খেলা যাবেন।
কি বলা হয় এরকম আছে না লাগালে। হ্যাঁ সব ভাই রাস্তাঘাট দেখোস না, মানে এরকম আছে না, আমি অমনি দাঁড়াইলাম, ওই শটটা আগে নিল, পরে আমারটা এই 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 নিব নি। হ্যাঁ
এখন তো আপনার বয়ফ্রেন্ড কথা বুঝছেন, মনে রাখতে বললাম।
রোডে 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 একটু ওভারল্যাপ যান। এই হ্যাঁ, এটা হলো জমিদারের একটা রুম, আর এই যে পিলার, এগুলো হলো অনেক পুরানো পিলার। হ্যাঁ, আর এই যে এই যে কারগুলো দেখছেন না, এগুলো হলো অনেক পুরানো। হ্যাঁ, অনেক পুরানো। অবশ্যই এবারে মালিক বা আছে বা বাইকে আছে কিনা তা জানি না, কিন্তু হ্যাঁ এখানে হাওয়ার ব্যবস্থা জমিদাররা। এখানে একটা সিঁড়ি আছে মনে হয়, সিঁড়ি দিয়া নিচে নামে এখানে মেয়েরা আড্ডা দেয়। হ্যাঁ, এখানে লোকেরা বিভিন্ন মেয়েরা আসে এই জায়গাটার ভিতরে। আমরা আরো আরো দেখবো। হ্যাঁ, এখান দিয়া একটা পাতি রুম আছে, এইসব রুমের ভিতরে এসে সবাই আড্ডা দেয়। হ্যাঁ, আমরা ওদিকে যাব। হ্যাঁ, এই যে এগুলাতে বৈশা আড্ডা দেয়, এখানে দাঁড়ায় আড্ডা দেয়, এখানে দাঁড়ায় আড্ডা দেয়। খুব রিল্যাক্স, খুব রিল্যাক্স। এখানে আসলে অনেক ঘটনা হয়। আর জমিদাররা এই বাড়িটা করে দিয়ে গেছে। আসলে ওরা জীবিত আছে কি না আমি তা তদন্ত জানতে পারতাছি না, আমার মনে হয় জীবিত নাই, কিন্তু অনেক সুন্দর একটা বাড়ি করে গেছে, অনেক পুরানো বাড়ি। এসব জায়গায় এসে এসব মডেল এভাবে দাঁড়ায়, এভাবে এই আর কি। এই পুরানো বিল্ডিং, এই যে খোদগুলা এভাবে আসছে, এই এবার কানে।
অ্যাকশন।
তাকাও আবার।
ভাই মিট করেন না।
কাট।
আপনি দেখে আমার মেজাজ গরম।
এই শটটা, এই শটটা, এই শটটা দাঁড়াও, ক্যাপসুলার শট, এই সাইড দিয়ে, হাতের সাইড দিয়ে যাবো। মানে এই ফ্রেমেটা বুঝছো, এখন সজীব আমার একটু ফ্রেমটা দাও, ভিতরে জিনিস নাকি দাদা? এটাই ফ্রেম।
এটা দেখে আপনি কিন্তু মোবাইল লাগবে।
কি এই যে মোবাইল জেন্দা কে এই জেন্দা একটু করে যাবো
না, ওর কিন্তু ফেস এক্সপ্রেশন কিন্তু ভালো নাই, ওটি লাগবে।
না, ওটা লাগবো ক্লোজ নিমুটা
আর আরো কাটবে। আচ্ছা নেন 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 নেন।
কাটতে থাই লাগে না, শুন লাগামু। হ্যাঁ রেডি, তুমি না নিতে আছে অল্প অল্প পাঠাই দিও।
রাইট,
আবার শটটা ঠিক আছে, রোলিং।
Rolling action.
হ্যাঁ সজীব দাঁড়াও, সজীব দাঁড়াও, সজীব দাঁড়াও।
দাঁড়াও
হ্যাঁ ওই যে আপনি
আমি থাকবো, আমি থাকবো।
না।
ভাইয়া, এটা এই যেটা ভাই, এই তোমার এনে ধাক্কা লাগলে
রেডি রোল,
যাবো ওটা দিয়ে তারপর দিলে আপনার জন্য যাবো।
Ready roll, roll.
Rolling action.
একটা ক্যামেরা ধরে না আমার সামনে।
নম্বরের মধ্যে খারাপ।
আর আর আর
অ্যাকশন।
এই কি হইছে বলো, মন খারাপ?
ঘুমাবো মানে? এই আমি কি এখানে ঘুমানোর জন্য আসছি? তুই যে আমার বললি যে ভাইজান আসতেছে, চলো চলো চলো, এই যে আসলাম, আসার পর তোর ভাইদেরকে কি একবার বলছি যে ভাইজান ওরও একটা বাইক লাগবে, বাইকটা দাও?
আমি তো সবার সামনেই বললাম তোমার জন্য বাইকের কথা। আমার বাইরে আসতে না আসতেই বললাম যে তোমার একটা বাইক কিনা দিতে, তুমি কইলা কেমনে যে আমি বলি নাই?
আমার তো মনে হইতেছে এটা তোর একটা নাটক। আমার চোখের সামনে তুই বলতেছিস ভাইদের ওর একটা বাইক লাগবে, বাইক লাগবে। এই আমার একটা বাইক।
দুই মিনিট করবি এ নাইবো, এই জায়গায় আসবে, এখানে শুটিং। ওই যে পাড়াইলো এই জায়গা পাড়াইছে তো এই যে ইয়া আমাদের সিনিয়র।
আচ্ছা লাইট এখানে আসার কথা না, কারণ লাইট এখানে
দুই মিনিট হয়েছে, দুই মিনিট, কয় মিনিট হয়েছে? এক মিনিট হয়েছে, হয়েছে, হয়েছে।
জীবনের কঠিন এক সময় পার করতেছি। ভালো আছি না খারাপ আছি, কেমন যে আছি সেটা আমি নিজেও জানি না।
এমন কপাল সঙ্গে নিয়া আইছি।